আচ্ছা ভাই আমাগো এলাকায় ডন মাস্তান এলাকার বড় ভাই কি এটা কোনো কথা কলি মোশারফ আমি যে খার হইছি জলজন্ত তুই আমার দেহা বুঝছস না আমার উপরে কেউ আছে আপনি তো রক বাবু সেটা তো আমি জানি কিন্তু আপনার উপরে মনে হয় কেউ একজন আছে হাই বেটা কি কলি তুই আমার উপরে কেউ নাই আমি এলাম সবচেয়ে বড় ডন মাস্তান গুন্ডা ইফতেজার সবকিছু আমি আরে ভাই এটা নয় আপনি আমারে বুঝালেন কিন্তু পাবলিক কেমনে বুঝবো একটা কিছু করে দেখান পাবলিক বুঝবো কেমনে তোর একটা আমি ডেমো দেখাচ্ছি ওই যে দেখ ছেলেটা বসা না ওরে আমি গিয়ে গাড়াবো চল আমার সাথে যেই গরম পড়ছে একটু বৃষ্টির নাম খুব ভালো লাগতো হাই বেদব ছেলে আমি গুটি মিলে বসো কি ভাই আপনি আমার হঠাৎ করে মারলেন কে আপনি কে তুই আমারে চিনিস নাই আমি এলাকার ডন মাস্তান গুন্ডা ইটেজার সবকিছু আমি তোরে আমার থাপড় দেবো যাইতে হইব না ভাই আর থাপড় লাগবো না আমারে আমি সিনসি ভাই আসসালামু আলাইকুম

মুখ কাটা দিক কি ভাইয়া তুমি বড় ডাক দিলা গাড়ানি খেতে মন চায় গাড়া মতো রে তুই আমার গায়ে দিলি তুই আমার ছিল। তরে চিনমুখী তুই এলাকার গুন্ডা মাস্তান ইফতার তুই আমার চিনস। বেশি কথা কই 14 শিকের বাদ কম আমার কি জানোস পুলিশ অফিসার একদম প্যাকেট করেলাম এই এলাকার እንতো আন্না দেই তরে মুখকে মুখে দিন আন্না দেই বাগানতে মাইন্ডে ও নো কি সুই তো বুঝলাম না থাক যাইগা ব্যাপারটা তুমি বুঝলাম না যে দে হেই আমার मारे বোসlambda কেও आए নি আবার দিই আবার যদি মাইর খাই গাল হবে তাহলে কি ভাবা বল না থাকবেন ফাড়ে আর ফাড়ে না তো কে আছেন ঘাড়ে ঘটনা কি ভাই কি রে মোশারফ তুই কামটা ঠিক করলি তোর বিশ্বাস কর আমি আমার কন্ট্রার আমি রংবাস আমি ইপটেজার আমি সবকিছু আমি এলাকার বড় ভাই আর তুই গিয়ে এটা পুলিশের পোলার কাছে তুই কমিশনের পোলার কাছে যা কইলি ওরা আমারে মারলো ভাই আমি তো কিছু কই নাই আর আমি তো তাছাড়া আজকে আইছি আপনার ক্ষমতা দেওয়ার লাগিয়া আজকে আর কোন ক্ষমতা টমতা দেওয়া আমার ভালো লাগতেছে না জমগা জায়গা থাক এই বাবু ভাই আপনার পিডিএ কি লাগাই না আপনি তো এই কারণে মানুষ হাতে মাইর খান দেখেন কি লেখা আমি ইফতেজার এবং এলাকার সবচেয়ে বড় গুন্ডা আরে আমার লগে সত্য আমি করলি তোর পাইলট ঠ্যাং ঠুং বাইঙ্গালাই চাম এইটার কারণে মাইর গেছেন ভাই আপনি তো আসলে গুন্ডাও না মাস্টার না আপনি তো একটা বল আপনার লগে চললে আমার মাইর খেতে হবে মেন অতিরিক্ত ভাব বা বড় বাইগিরি দেখাতে গেলে অনেক সময় এরকমটাই হয় আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন ধন্যবাদ সবাইকে